এখন সিজনই তার মাছের। আর নাই না, এটা এসে সোজা করেন মাছটা, সোজা করেন। তাই মুরব্বী ধরেন ভাই, 2200 ধরেন।
হ্যাঁ, আর মাছের বাইকে আর হ্যাঁ আরে 2200 কইছি স্যার। আয় 2200 টাকা, 2200 আনুরো। আয় 2200 গেল, 2200 টাকা। হ্যাঁ আয় 2200 টাকা, 2200 গেল রে, 2200 টাকা, 2200, 2200 গেল। আয় সাদা নাই নুরো, 2200 গেল, 2200 টাকা, 2200 বড়মাল, 2200 টাকা, 2200 গেল, 2200 টাকা। আয় 2200 আছে, 2200 টাকা, 2200, 2200 গেল রে, 2200 টাকা, 2200। আয় 2200 টাকা, 2200, 23 কবে, 2300 টাকা, 2300, 2300 টাকা। আয় 23 গেল, 2300 টাকা, 2300, 2300 আছে, 2300 টাকা, 2300, 2300 গেল, 2300 টাকা, 2300, 24। আয় 24 আছে, 2301, 2302, 2300 টাকা, 2300, 2300 গেল রে। আয় 2300 টাকা, 2300, 2300, 24 আছে, আয় 24 নাই, 2300 টাকা, 2300, 2300 গেল।
কম আছে ভাই, নিবি?
আয় 2300 টাকা, 2300, 2300 গেল, 2300, 6-7 কেজি, 2300 টাকা, 24, 24 ক।
6 কেজি উপরে আছে, কম তো আছে।
আয় 23, 2400 টাকা, 2400, 2400 গেল, 2400 টাকা, 2400। আয় 2400 গেল, 2400 টাকা, 2400, 2400 কমে নাকি?
পরে যাবি ভাই, পরে যাবি।
2401, 2402, 2400 টাকা, 2400।
কিরা পাইলো ভাই?
চান্দু 2400 টাকা কেজি।
তাই নিয়ে কাকা মাপ দে। তা নেস না কে?
আরে
চাপেন তো ভাই, চাপেন মাসুদ ভাই।
সেম সেম হয়েছে, একই ডিফারেন্স, ওটার একই অবস্থা।
এগুলো নাম হচ্ছে কাকের মাছ সবটা আমাকে রে।
না, ওই দুটো কাকে
এটা নিশ্চয় কত করে?
নিয়ে যান, এটা দিচ্ছেন কে?
তাজা আয়ের মাছ পাঙ্গা আসলো 1500 কাছে, ওরা দিয়ে 1600 কানি নেব।
ওরে মা দাম
ওরা একটু 2200 করছি, ওরা 2300 করলে পরে 2400 খাওয়া লাগবে।
এটা 21 টাকা নিলাম, 19 রাখছি।
শৈল দিবে না দুটি আরো।
আরে নিজস্ব কাটার মাছ আজকে মজা করে নেবেন ন্যায্য মূল্যে।
900, 900, 1100। এই মোবাইল হরা মাত্র।
মাল খালি বাইরে, দাম কত হয়েছে।
ভিডিও বানার লাগবে ইউটিউবে দেওয়ার জন্য, ফেসবুকে দেওয়ার জন্য। আচ্ছা, আজকে তো কুয়াশা নাই, কিন্তু বাজার ভাঙার পরে মাছ আসলো কেন? আড়তদার সাহেব।
আরে বাজার ভাঙে নাই, বাজার তো স্বাধীন নাই, ভাঙবে কি?
আরো মাছ আছে কাটার? বেলা 10টার সময় কাটা মাছ এনে এখন বেচতে পারবেন না, বাজার ভেঙে গেছে।
কত, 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 আকসা কত, আকসা কত?
কেজি ধরেন।
আকসা, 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 না কেজি না। আকসা, আকসা। আয় 1800 আকসা, 1800, 1900, 1900 টাকা, 2000 টাকা, 2100, 2100 টাকা নাই, 2100, 2100, 2200, 2200 নাই, 2300, 2300 টাকা, 2300, 2300 নাই, 2300 এক, 2302, 2400, 2400 নাই, 2400, 2500, 2500 এক, 2502, 2500 নাই, 2500, 2600, 2600, 2600, 2600 টাকা, 2500, 2500 এক, 2502, 2500 নাই, 25, ওনার নাম দই নাই তো।
চলে।
25, 2600, 2500, 2500 এক, 2502, 2500, 2500 টাকা নাই, 2500 গেল রে, 2500, 2600, 2600 নাই, 2700, 2700, 2700, 2700, 2700, 2700 এক, 2702, 2700, 27, 28, 2800, 2800, 3000, 3000, 3000, 3000, 11 নাই, মাছ আছে।
নেন, নেন।
3000, 3001, 3002, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000, 3000, 3001, 3002, 3000 টাকা, 3000 টাকা নাই, 3000 টাকা আছে, 3000। আয় আসেন, আসেন, কথা কন। আয়, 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 একটা স্যার। আয়, কত টাকা, কত টাকা, কত টাকা?
200, 200।
600।
600, 50, 700, 700, 700, 700, 750, 50, 800, 800, 800, 50, 50, 50, 850, 850, IPL গেল খালিক ভাই, 850, 850, 800, 900, 900 গেল, 901, 902, 900 টাকা, 900 গেল, 50, 50, 50, 1000, 1001, 1002, 1050, 1050, 1050, 1100, 1100, 1100 নয়, 1100, 1150, 1150, 1100, 1200, 1200, 1201, 1202, 1200 নয়, 1200, 1200, 1200, 1200 টাকা, 1200 টাকা নাই, 1200, 1200, 1200 টাকা, 1200 টাকা নাই, 1201, 1202, 1200 টাকা, 1250, 1250 টাকা, 1250, 1200।
50। 50। নেন নেন। আর মাছ আছে ভাইয়া? না, অন্য মাছ আছে, এটি দিয়ে করেন, এটি ভালো মাছ। না, রুই তো নাই।
এটা হলো
আল্লাহর ভিতরে করে মাইরে দাও গা।
এই মামা ওদিক যান তো, পেশা পারেন না তো,
এক টাকা, এক টাকা, এক টাকা, এক টাকা, আমাদের আগে এসো, এক টাকা। কত রে, কত? হ্যাঁ,
করা দিয়ে দেন তো, ঝামেলা করুক।
আরে না, বোধহয় তো তার সুবিধা সারা।